আর এখন ভাই
তুই বিয়া দিবি গেলি কি? তুই কি বালা করে কথা না?
ইবা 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 আর হতে আজ যুদ্ধ হাইতে কেন বুঝে? আজ যুদ্ধ হাইতে কেন বুঝে? তার মানে কি?
আচ্ছা, তুই বাইরে যা, তোমার বাইরে।
এই আঙ্কেল,
কি আছে না তো সাথে কি এত কোন মাথা কি বেদর এই শোনা গো দিবে না। হ্যাঁ, আমি নাই। কথা বেশি না হই আঙ্কেল, এই কথা বেশি না হই।
দেখো না, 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 মানুষ তো ডাকে কেন তখন ইয়া।
এই না না না, মাতিস না, মাতিস। কি হই আগে সমস্যা দিক।
পাওনা টাকা চাওয়ার জের ধরে পটিয়ায় এক ব্যবসায়ীকে ছুরিকাঘাতে হত্যার চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। ওই ব্যবসায়ীর নাম হাজী আলী আব্বাস। এই ঘটনায় গতকাল 31শে ডিসেম্বর মঙ্গলবার আলী আব্বাস বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও 10 থেকে 15 জন কিশোর গ্যাং সদস্যের বিরুদ্ধে পটিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগ সূত্রে জানা যায়, 2022 সালে আরমান নামের এক ব্যক্তিকে উপজেলার শান্তিরহাট মীর সুপার মার্কেটের নিচতলায় একটি কাপড়ের দোকান ক্রয় করার প্রস্তাব দেন আলী আব্বাস। প্রতিশ্রুতি ছিল উক্ত দোকানে আরমান ও আব্বাস অংশীদারিত্ব ব্যবসা করবে। আরমানের টাকা না থাকায় দোকান ক্রয় বাবদ 3.5 লক্ষ টাকা ব্যাংক ঋণ নিয়ে আলী আব্বাস ব্যবস্থা করে দেন। ব্যবসায়িকভাবে উভয়ের মধ্যে বনাবনি না হলে বিগত অক্টোবর মাসে আব্বাস দোকানের অংশীদারিত্ব ছেড়ে দিয়ে দোকান ক্রয়ের অগ্রিম 3.5 লক্ষ টাকা ফেরত দিতে বলেন। এই সংক্রান্ত চুক্তিনামা অনুযায়ী বিগত 11 নভেম্বর আব্বাসকে আরমান 2 লক্ষ টাকা পরিশোধ করেন। বাকি 1.5 লক্ষ টাকা ফেরত চাইলে গত 27শে ডিসেম্বর 15 থেকে 16 জন কিশোর গ্যাংয়ের সদস্য নিয়ে আরমান আব্বাসের দোকানে গিয়ে হামলা চালায়। এ সময় আব্বাসকে ছুরিকাঘাতের চেষ্টা করলে স্থানীয় লোকজনের কারণে সে রক্ষা পায়। এই ঘটনায় গতকাল আলী আব্বাস পটিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন। এ ব্যাপারে পটিয়া থানার সহকারী উপপুলিশ পরিদর্শক মোহাম্মদ জাফর বলেন, আলী আব্বাসের একটি অভিযোগ পাওয়া গেছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্ট করেছেন চট্টগ্রাম প্রতিনিধি সেলিম চৌধুরী, NAN TV.